উপদেষ্টা পরিষদে বিদায়ের সুর। আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণের সুযোগ নেই বললেন প্রেস সচিব। প্রধান উপদেষ্টার সৌদি সফর বাতিল। নাসিরউদ্দিন পাটোয়ারীর পদত্যাগের গুঞ্জন। সামিরা ডন সহ সালমান শাহ হত্যা মামলায় এগারো আসামিকে দেশ ত্যাগে নিষেধাজ্ঞা। আগামী পাঁচ দিন টানা বৃষ্টির আভাস। একচল্লিশ বছরেও থামছেন না মেসি, করলেন নতুন চুক্তি। দর্শক শুনছিলেন দিনের খবরের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে Gramer Kagoj ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং সব খবর পেতে ফেসবুক পেজ ফলো করে রাখার পাশাপাশি ওয়েবসাইট ভিজিট করুন। অন্তর্বর্তী সরকারের একজন প্রভাবশালী উপদেষ্টাকে সম্প্রতি একটি সংগঠনের পক্ষ থেকে আলোচনা সভায় আমন্ত্রণ জানানো হয়েছিল। এ বিষয়ে উপদেষ্টার একান্ত সচিবের পিএস এর কাছ থেকে দিনক্ষণ ও সম্মতি চাওয়া হলে নাকচ করে দেওয়া হয়। বলা হয়, স্যার বলেছেন এখন যাওয়ার সময় হয়েছে, এসব বাদ দিয়ে গুরুত্বপূর্ণ সংস্কারগুলোর দিকে মনোযোগ দাও, আমরা আসি বা কদিন, যে কোনো দিন চলে যেতে হবে। প্রায় অভিন্ন ঘটনা ঘটছে সচিবালয়ের সাত নম্বর ভবনের এক উপদেষ্টার দপ্তরেও। শুধু এই দুই উপদেষ্টার ক্ষেত্রে নয়, বেশ কয়েকজন উপদেষ্টার দপ্তরে অনিষ্পন্ন সংস্কার কাজ দ্রুত নিষ্পত্তি করতে তাড়া দেওয়া হচ্ছে বলে জানিয়েছেন দায়িত্বশীল কর্মকর্তারা। এছাড়াও উপদেষ্টা পরিষদের নতুন করে গঠন হতে পারে বলে মনে করেছেন সংশ্লিষ্ট ব্যক্তিরা। এই মুহূর্তে গুঞ্জন আছে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদে বড় ধরনের পরিবর্তন আসছে। উপদেষ্টা পরিষদ থেকে বিতর্কিত ও দলীয়দের বাদ দিয়ে সম্প্রতি প্রধান রাজনৈতিক দল বিএনপি, জামাত ও এনসিপির চাপ রয়েছে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বিভিন্ন রাজনৈতিক দলের বৈঠকের পর এই গুঞ্জন আরও চাউর হচ্ছে। এমন পরিস্থিতিতে সচিবালয়ে কয়েকটি মন্ত্রণালয় এবং বিভাগের প্রশাসনিক কাজে এক ধরনের তাড়াহুড়ো লক্ষ্য করা গেছে। বিষয়টি নিয়ে কোনো উপদেষ্টা মন্তব্য করতে রাজি হননি। তবে নাম প্রকাশ না করে একাধিক উপদেষ্টার একান্ত সচিব প্রায় অভিন্ন ভাষায় কালের কণ্ঠকে জানায়, ভাই উপদেষ্টা স্যাররা আর কতদিনে বা আছেন, আপনারা এখন যাওয়ার সময় এসেছে, যে কোনো সময় আমাদের চাকরি নট হয়ে যাবে। একদিন হয়তো ঘুম থেকে উঠে শুনবো স্যার নেই, স্যার পদত্যাগ করলে আমাদের দায়িত্ব নেই, হয়তো অন্য কোথাও পদায়ন করবে প্রশাসনিক মন্ত্রণালয়, দোয়া করবেন ভাই। এর আগে জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছিলেন, উপদেষ্টাদের অনেকেই বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে লিয়াজো করে ফেলেছেন, অনেকেই সেফ এক্সিট নিয়ে ভাবছেন ও ব্যবস্থা করছেন। গুম হত্যার সঙ্গে জড়িত আওয়ামী লীগের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশ নেওয়ার কোনো সুযোগ নেই বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। শুক্রবার মাগুরায় মাগুরা ঢাকা রোড নবাগত পার্কে জুলাই স্মৃতিস্তম্ভে ফুলের শ্রদ্ধা জানাতে গিয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এসব মন্তব্য করেন। প্রেস সচিব বলেন, জুলাই শহীদ যেন জাতি মনে রাখে সে উদ্দেশ্যে স্মৃতিস্তম্ভ নির্মাণ করা হয়েছে। তিনি উল্লেখ করেন, মুক্তিযুদ্ধের সময় মাগুরার কিছু শহীদদের কথা মানুষ ভুলে গেছে, কারণ তাদের স্মরণে এমন কোনো স্মৃতিস্তম্ভ তৈরি হয়নি। আগামী জাতীয় নির্বাচনে প্রসঙ্গে প্রেস সচিব বলেন, ফেব্রুয়ারিতে নির্বাচনের সব দল মত এবং তারা নির্বাচনে অংশগ্রহণে প্রস্তুত।
এবার দেশের ইতিহাসে সবচেয়ে সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন হবে। আওয়ামী লীগ সম্পর্কে তিনি বলেন, তারা টাকার বিনিময়ে সব নির্বাচন করেছে, ভোট কারচুপি করেছে, কিন্তু এবার এর কোনো ঘটনা ঘটবে না। জনগণ ভোট কেন্দ্রে যাবে, উৎসবমুখর পরিবেশে ভোট দেবে। না ভোট প্রসঙ্গে শফিকুল আলম বলেন, যদিও কোথাও কোথাও একজন প্রার্থী থাকে, তবে সেখানে না ভোট থাকবে। এটি আরপিওতে উল্লেখ আছে। ফলে বিনা প্রতিদ্বন্দ্বিতায় আর কারো নির্বাচিত হওয়ার সুযোগ নেই। জাতীয় নাগরিক পার্টি এনসিপি থেকে পদত্যাগের গুঞ্জন উঠেছে দলটির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারির। তবে খবরটি ভিত্তিহীন অসত্য বলে জানিয়েছেন দলের যুগ্ম সদস্য সচিব সালেহউদ্দিন রিফাত। বৃহস্পতিবার দিবাগত রাত দুইটার দিকে এনসিপির যুগ্ম সদস্য সচিবের স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে তথ্য জানানো হয়েছে। এতে উল্লেখ করা হয়েছে, নাসিরুদ্দিন পাটোয়ারি আমাদের সঙ্গে আছেন। তিনি কিছুদিন আগেও নির্বাচন কমিশনের দলের নিবন্ধন সংক্রান্ত কাজের দায়িত্ব পালন করেছেন। এছাড়া মুখ্য সমন্বয়ক হিসাবে বিভিন্ন উইংয়ের দায়িত্বই পালন করছেন। তাই তার পদত্যাগ বা দল থেকে অব্যাহতি দেওয়ার বিষয়টি সঠিক নয়। এদিকে এনসিপির সিনিয়র যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ রাতে ফেসবুকে এক পোস্টে লিখেছেন, কনফার্ম করছি জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারির পদত্যাগের যে সংবাদ ছড়ানো হয়েছে তা গুজব আর কিছুই না। এমন অসত্য ভিত্তিহীন খবরের তীব্র নিন্দা জানাচ্ছি। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের আসন্ন সৌদি সফর বাতিল করা হয়েছে। সৌদি যুবরাজ ও প্রধানমন্ত্রী মোহাম্মদ বিন সালমানের আমন্ত্রিতই রিয়াদে আয়োজিত ফিউচার এনভায়রনমেন্ট অ্যাসোসিয়েশন সম্মেলনে যোগ দেওয়ার কথা ছিল তার। আগামী সাতাশ থেকে তিরিশ অক্টোবর পর্যন্ত এই সম্মেলন অনুষ্ঠিত হওয়ার কথা। তবে ডক্টর মোহাম্মদ ইউনূসের পরিবর্তে সফরে বাংলাদেশের প্রতিনিধির নেতৃত্ব দেবেন প্রধান উপদেষ্টার আন্তর্জাতিক বিষয়ক বিশেষ দূত লুৎফে সিদ্দিকী। প্রধান উপদেষ্টার কার্যালয় এবং পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে এসব তথ্য নিশ্চিত করা হয়েছে। কর্মকর্তারা জানান, দেশের চলমান রাজনৈতিক পরিস্থিতি, বিশেষ করে জুলাই সনদ বাস্তবায়ন প্রক্রিয়া ও আগামী সংসদ নির্বাচন অনুষ্ঠানের প্রস্তুতি নিয়ে ব্যস্ততার কারণে প্রধান উপদেষ্টা সৌদি আরব সফরের সিদ্ধান্ত বাতিল করা হয়েছে। বাংলা চলচ্চিত্রের অন্যতম জনপ্রিয় নায়ক সালমান শাহের মৃত্যুর ঘটনায় গত একুশ অক্টোবর রমনা থানায় একটি হত্যা মামলা দায়ের করা হয়েছে। এ মামলায় অভিনেতার প্রাক্তন স্ত্রী সামিরা খান ডনসহ অভিযুক্ত এগারো আসামিকে দেশত্যাগে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। এ বিষয়ে ইমিগ্রেশন কর্তৃপক্ষকে চিঠি দিয়েছে রমনা থানা পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, মামলাটি আদালতের নির্দেশে পুনরায় তদন্তাধীন থাকায় আসামিরা যেন দেশত্যাগ করতে না পারে সেজন্য রমনা থানা সংশ্লিষ্ট সব বিমান, স্থলবন্দর, ইমিগ্রেশন কর্তৃপক্ষকে আনুষ্ঠানিকভাবে অবহিত করা হয়েছে। রমনা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা গোলাম ফারুক গণমাধ্যমকে বলেন, আদালতের নির্দেশ অনুযায়ী মঙ্গলবার তদন্ত এখন গুরুত্বপূর্ণ পর্যায়ে রয়েছে, তাই কোনো আসামি যেন দেশ ছাড়তে না পারে এ বিষয়ে নির্দেশনা দেওয়া হয়েছে।
দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরের তৎসংলগ্ন এলাকায় একটি লঘুচাপ সৃষ্টি হয়েছে, যা ঘনীভূত হতে পারে বলে জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। শুক্রবার সকাল নয়টা থেকে পরবর্তী একশো বিশ ঘন্টার পূর্বাভাসে সংস্থাটি জানিয়েছে, আগামী কয়েকদিন দেশের দক্ষিণ পূর্বাঞ্চলে বৃষ্টি বজ্রবৃষ্টির প্রবণতা কিছুটা বাড়তে পারে। সেই সঙ্গে চট্টগ্রাম, সিলেট বিভাগে দু এক জায়গায় হালকা বৃষ্টি ও বজ্রবৃষ্টি হতে পারে। দেশের অন্যত্র আকাশ আংশিক মেঘলা থাকলেও আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। সারা দেশে তিন দিনে রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে। শনিবার চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় বৃষ্টি বজ্রবৃষ্টি হতে পারে। দেশের বিভিন্ন আংশিক এলাকা মেঘলা আকাশ সহ আবহাওয়া শুষ্ক থাকবে। এ সময় সারা দেশে তিন দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকবে। রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে। বয়স যেন তার কাছে কেবলই একটি সংখ্যা। আটত্রিশ পেরিয়েছেন মাস কয়েক হলো। তারই মধ্যে বার্তা এলেও একচল্লিশ বছর বয়সেও ফুটবলের মাঠে থাকবেন লিওনেল মেসি। তার এই ইঙ্গিত যুক্তরাষ্ট্রের মেজর লিগ সকারের ক্লাব ইন্টার মায়ামির সঙ্গে নতুন তিন বছরের চুক্তি। ক্লাবটির নির্মাণাধীন নতুন স্টেডিয়াম ফ্রিডম পার্কে বসে সম্পূর্ণ হয় চুক্তি। আগামী বছর থেকে এটি হবে ইন্টার মায়ামির ঘরের মাঠ। সামাজিক গণমাধ্যমে চুক্তির ভিডিও প্রকাশ করে ক্লাবটি লিখেছেন, he is home. চুক্তি নবায়নের পর মেসি বলেন, যেখানে থাকতে পেরে এবং এই প্রকল্পের অংশ হতে পারে আমি খুব খুশি। ফ্রিডম পার্কে খেলার স্বপ্ন এখন একটি সুন্দর বাস্তবতায় পরিণত হয়েছে। মায়ামিতে আসার পর থেকে আমি দারুণ সময় কাটাচ্ছি, তাই এখানে খেলা চালিয়ে যেতে পারাটা সত্যিই আনন্দের। এই ছিল দুপুরের আয়োজন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।